হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো কাজ করা আর কিছু কারিশমা থ্রি পিস। আগের ভিডিওতে দিছিলাম একদম হোটেলের কথা।
কাজ করা কারিশমা থ্রি পিস আজকে আমরা দেখব, যেগুলো একদমই ইউনিক থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে। একটা একটা করে আমরা সব কালারগুলো দেখে নিব।
এই যে আপু দেখেন, এই জামাটা দেখেন, এটা জামা
এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে মাশাআল্লাহ। দেখেন একদমই ইউনিক, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
দেখেন বর্নিং করা কাজ করা এবং হাতাতেও কাজ করা আছে
দেখেন অল ওভার চিকেন কাজ করা না, ওড়না থাকবে পিওরের মধ্যে, প্রিন্ট করা আছে জর্জেটের মধ্যে।
এবং ওড়নাটা থাকছে জর্জেট, জর্জেট।
সালোয়ারটা থাকবে, সালোয়ারেও কাজ করা, সালোয়ারেও কাজ করা।
জি আপু, এটা সালোয়ার দিয়েও আপনার জামা বানাতে পারবেন,
ওয়াও, সালোয়ারে অল ওভার কাজ করা, অনেক সুন্দর তো, চিকেন কাজ করা পুরাটাই।
অল ওভার কাজ। এটা কালার থাকবে চারটা, বুঝছো,
আচ্ছা, এই সেম ডিজাইনেরই কালার আছে চারটা।
চারটা পায়জামাতে কাজ
আচ্ছা, আমরা একটা দেখলাম সি গ্রিন কালার, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার
কালার। এগুলো কিন্তু আপনার জামা পুরোটাই কাজ করে এবং হাতাতেও কাজ করে, অনেক সুন্দর।
কাজ করা, ঠিক আছে।
আর ওনাটা থাকছে পিওরের, পায়জামা থাকছে কাজ করা।
পিওরের
এটার কালার থাকবে আপনার চারটা কালার থাকবে আপু, সবগুলো খুলে দেখালাম না।
পায়জামা থাকবে, এই যে কাজ করে এরকম। এই যে দেখেন, এটা একটা কালার মিষ্টি কালার, আর একটা হচ্ছে খয়েরি কালার।
মিষ্টি কালার থাকবে আর একটা খয়েরি কালার থাকবে। হ্যাঁ
ঠিক আছে, আমরা বাকি কালেকশনগুলো দেখে নেব। দেখেন এখন আমরা বাকি সব কালারগুলো দেখে নেব একটা একটা করে।
এই যে আপু জামাটা দেখেন, পুরো বডিতে কাজ করা।
এই যে অল ওভার এমব্রয়ডারি কিন্তু কাজ করা আছে, যে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেজ করা আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে। সালোয়ার থাকবে এক কালার, ওড়নার দুই পাশ দিয়ে কাজ করা আছে, পাঁচ হাতের ওড়না থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, অনেক সুন্দর।
জি আপু, ওনার কাজটাও অনেক সুন্দর,
ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করবেন। দেখেন একদমই ইউনিক কালেকশন।
ওনার কাজটাও সুন্দর।
সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা?
জি আপু, সবগুলোর দাম সেমই থাকবে
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। আজকে এগুলো কত করে দিবেন?
আপু, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, আজকের এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা।
আগের ভিডিওতে অনেক আপু দিতে পারি নাই, এবার দিয়ে দিলাম। এই যে দেখেন, খুবই সুন্দর।
দেখেন আটশো পঞ্চাশ, এই যে একদম ক্যাটালগ দেখেন, কারিশমা না, অনেক সুন্দর। আটশো পঞ্চাশ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সবগুলো ওনাতেই কাজ থাকবে আপু, সবগুলো খুলে দেখালাম না।
সবগুলো ওড়নাতেই কাজ আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আর এগুলো পুরো বডিতে কাজ, কাজটা হয়তো অনেক সময় এই যে অন্যটা দেখেন, খুবই সুন্দর জামা।
ফুল বডিতে কাজ করা। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই জামাটা অনেক আপু চাইছিল, দিতে পারিনি।
এই যেটাও কিন্তু খুব সুন্দর।
এর কাজগুলো হেভি সুন্দর।
সবই তো আটশো পঞ্চাশ,
জি আপু, সবই আসলে
সবই আটশো পঞ্চাশ। দেখেন যেটা নেবেন সবই আটশো পঞ্চাশ।
যেটা মন চায়। এগুলো অনেক গর্জিয়াস কাজ, সুন্দর, পুরো বডিতে কাজ, নিচের কাজটা অনেক সুন্দর।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ওই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন, এই যে আমার হাতাতেও কাজ হবে আপু, হাতাতেও কাজ আছে এবং ওনার সাইডে কাজ থাকবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হাতাতেও কাজ আছে না, হাতাতেও কাজ আছে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মানে সবার হবে। এই কাপড়গুলো আপনারা সবার জন্য নিতে পারবেন, সবার হবে।
তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন গলার কাজটা কত সুন্দর।
কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক অনেক কালার আছে, প্রচুর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন
জি আপু, এগুলো সব থেকে আমরা মিনিমাম এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আর আপনার ভিডিও মানেই তো অফার।
অফার। আপনার মানে কাজ করা ফ্রি সাইজ বড়, তারপরেও অনেক কম দামে দিয়ে দিচ্ছেন।
জি আপু, এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, এটা সবারই হবে আপু, সবারই হবে।
মাত্র দাম থাকছে আশি টাকা, সরি
আর এই যে এই সাইড থেকে কেটে আপনি নিচে পাইপিং দিতে পারবেন, পায়জামাতে দিতে পারবেন।
আটশো পঞ্চাশ না, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকছে তিনটা, তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালারই অনেক সুন্দর।
এটা কালার, তিনটা কালারই খুব সুন্দর দেখেন, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, তিনটা কালার থাকবে। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন, এটা গলায় কাজ, নিচে অনেক সুন্দর কাজ এবং ওড়নাতেও কাজ।
গলায় কাজ, নিচে কাজ, আটশো পঞ্চাশ, ওড়নাতেও কাজ, যেটা পছন্দ আপনাদের। কারণ এখন এগুলো অনেক বেশি চলতেছে, এই কাপড়গুলো এখন খুব বেশি চলতেছে, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য।
জি আপু, এগুলো খুব চলছে, মার্শালের পর এই জামাগুলো খুব চলছে।
হ্যাঁ, এগুলো অনেকটা মার্শাল টাইপেরই দেখেন,
জি আপু, এগুলো আবার বাজারে নতুন আসছে।
নতুনভাবে আসছে এগুলো। এই যে দেখছেন কত সুন্দর এমব্রয়ডারি করা, কাজের কোয়ালিটিটা কত সুন্দর। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন। মাত্র অনলি দাম থাকবে এগুলোর, যেটাই নেবেন আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা।
আর এগুলো আপনার সুতি অনেক আরামদায়ক একটা কাপড়।
আরামদায়ক কাপড়, খুবই সুন্দর।
এই যে দেখেন ওনার কাজগুলো হেভি সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন। ভাই খুবই সুন্দর,
এই যে এটা পুরো বডিতে কাজ করা, নিচে কাট আউট কাজ করা এবং ওড়নাটাও হেভি সুন্দর,
অনেক সুন্দর দেখেন।
খুবই সুন্দর।
দামটা যেহেতু কম থাকবে, এই সবগুলোই কিন্তু থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। মানে সবগুলো কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো ডিজাইনই থাকবে আলাদা। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
নিচের কাজটা হেভি সুন্দর।
এই নিচে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়নার সাইড দিয়ে কাজ করা আছে কিন্তু, একদম ওড়নার দুই পাশ দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন, জামাতে কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলোতে কি আড়াই গজ কাপড়?
জি সালোয়ার আপনার থাকবে আড়াই গজ কাপড়। এর অন্য সাইড দিয়ে সুন্দর করে লেস থাকবে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু অনেক কালেকশন একটা ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, তাই বলবো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। এই আর কয়টা আছে ভাইয়া?
এটাই লাস্ট কালার।
এটাই লাস্ট, ঠিক আছে।
এটা খুবই ডিমান্ড, এই যে দেখেন কত সুন্দর, এবং পুরো বডিতে কাজ এবং নিচের কাজগুলো হেভি সুন্দর একটা কাজ।
এই কালারটা কত সুন্দর দেখেন।
আর ওড়নাও থাকছে আপনার নামাজি ওড়না থাকছে,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন
অনেক বড় একটা ওড়না, ফুল পাঁচ হাত আড়াই।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।